হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সবাই আশা করি ভালো আছো, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো তোমরা একটাই কোশ্চেন জিজ্ঞাসা করছো যে দিদির কি আবার বিয়ে হয়ে গেল না দিদি কোথায়, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো দিদির কি বিয়ে হয়ে গেল, সত্যিকারের কি বিয়ে হয়নি, সেটা পুরো দেখতে হলে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তো চলো প্রথমে আমি ঘরের আগে কাজ বাজ করে নেবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো কথাটা। তো এখন দেখো আমার অনেক বাসন পড়ে আছে, সেই বাসনগুলো মাজবো, মাজার পর তোমাদের সাথে শেয়ার করবো। আরও ঘরের কাজ করবো, সেগুলো শেয়ার করবো।
এতটা বাসন মাজতে হবে।
চলো।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমার বাসন মাজতে হবে। আর ঘরের অবস্থা দেখলে তো একদমই খারাপ। তো এগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ কিন্তু করবে না, ঠিক আছে? তো চলো আমি আগে বাসনটা মেজে নিই, সেটা তোমাদের সাথে শেয়ার করি। তারপরে আর সবাই দুজন কাজে চলে গেছে, দাদা মা কাজে চলে গেছে, আর আকাশ আর আমার বাবু এখনও ঘুমিয়ে আছে, ঠিক আছে? তো আর দেখো তোমাদের দেখাই দাও, এইদিকে দেখো এখন আমি জানলা পর্যন্ত খুলিনি, আমি বাসনটা আগে মাজবো, তারপরে জানলা টানলা খুলবো। তো এদিকে দেখো চলে গেছে, আর এদিকে দাদার ঘরের অবস্থা দেখো, সব গুছাতে হবে আমাকে, ঠিক আছে? মা খালি পুজো দিয়ে চলে গেছে, দেখো মা পুজো দিয়ে চলে গেছে, আর আমি এখন সব গুছাবো আস্তে আস্তে। 8টা বাজে, গুছাতে গুছাতেই 10টা বেজে যাবে। তারপরে বাবুকে তুলবো, আগে বাসনটা মাজবো, তারপরে সব কিছু করবো, ঠিক আছে? আগে রান্নাঘরটা কমপ্লিট করে নিই, কারণ রান্না হয়ে গেছে। এবার বাসন টাসন মেজে একবার রান্নাঘর কমপ্লিট করে তারপরে বাইরে ধরবো, মানে সব বিছানা টিছানা গুছিয়ে ঘরটা ছাড় দেবো।
তো বন্ধুরা দেখো বাসন মাজা স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে? ওইদিকে একটু অন্ধকার, যেখানে রেখেছি একটু অন্ধকার, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। আর এখন খালি বাসনের আওয়াজ পাবে, আর কিছু নেই। তোমরা দেখতে থাকো, আমি বাসন মাজি, তোমরা দেখতে থাকো। আমি চেষ্টা করবো তোমাদের dalivlog তো পারবো না, কারণ অতটা সম্ভব হবে না। ঘরের এদিকে কাজ বাজ করো রে, এ করো রে, তা করো রে, মানে পাগল হয়ে যাবে, ঠিক আছে? তাও চেষ্টা করবো আমি দুদিন পর পর তোমাদের ভিডিও দেওয়ার, তোমরা একটু ম্যানেজ করে নিও, কিন্তু ডেলি ভিডিও আমাকে দেখো প্লিজ। ভিডিওর যে একটা হয় সেই একটা প্লিজ দেখো, স্কিপ করবে না প্লিজ। তো আমি বাসন ভেজে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে? বাসন কটা মেজে নিই ঝপাঝপ, তারপরে আসছি।
তারপরে আসছি, ততক্ষণ তোমরা বসে থাকো, বসে থাকো। তো বন্ধুরা আমার কিন্তু দেখো বাসন মা কিন্তু মাজা হয়ে গেছে, ঠিক আছে। এদিকে একটু অন্ধকার বলে একটু অন্ধকার অন্ধকার লাগছে, তো তোমরা কিছু ম্যানেজ করে নিও। আর এইদিকে দেখো আমাদের পেঁপে হয়েছে সে গাছে, এই পেঁপে গাছটা কিন্তু মরে যাচ্ছিলো, তাও অনেকটা পেঁপে ধরেছে, আমরা 3-4টে খেয়ে নিয়েছি। তো আর এইদিকে দেখো আমি এখন কিন্তু বিছানা গুছাবো। আর কদিন ধরে আমাদের খুব জ্বালাচ্ছে একটা সাপ, ঠিক আছে, ঘরে চলে এসেছিলো, দাদার ঘরে ঢুকে গেছিলো, তারপর হলো সিঁড়িতে, তারপরে উপরের ছাদে চলে গেছিলো। সেই কারণে উপর ছাদের থেকে এত গরম, ওর জন্য আবার নিচে চলে এসছে। আর আমি আর কদিন ধরে খালি নিচে ঘুরঘুর ঘুরঘুর করছে। তো দেখো আমি কিন্তু এখন জানলা খুললাম ভয়তে, ঠিক আছে, একা থাকি কী করবো, ভয় লাগে খুব, আর অনেকটা বড় সাপ। তো আমি এখন এই দেখো বিছানা টিছানার কী অবস্থা, ঠিক আছে, বিছানা গুছাবো বাইরের, তারপর দাদার ঘরে দেখালাম, দাদার ঘরে গুছাবো, তারপর আমার ঘরে গুছাবো, গুছিয়ে তারপরে একেবারে ঘরটা ঝাড় দেবো। তো বন্ধুরা দেখো আমার কিন্তু বিছানা পুরো কমপ্লিট হয়ে গেছে গুছানো, ঠিক আছে, গুছিয়ে নিয়েছি। এবার যাব দাদার ঘরে। কোনো জানলা ঠাল্লা খুলবো না, কারণ জানলা দিয়েই আগের বার এসেছিলো দাদার ঘরে। তো আমি আগে বিছানা টিছানা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা আমার কিন্তু গুছানো হয়ে গেছে দিদির ঘর। আর এদিকে দেখো এই দাদার জামাটা খালি ভিজিয়ে রেখে দেবো, আজকে কিন্তু কাচবো না, কালকে কাচবো, কারণ এটাতে অনেকটা নোংরা বেরোবে। আর এখন যদি ভিজিয়ে না রাখা হয় না, তাহলে নোংরাটা উঠতে খুব কষ্ট হবে। আর এদিকে দেখো আমি গেটটা আটকে দিই, কারণ কখন মালটা ঢুকবে তার কোনো গ্যারান্টি নেই। আটকে দিয়েছি। এবারে ঘরটা ঝাড় দেবো, তারপরে তোমাদের সাথে আবার আসছি। তো বন্ধুরা আমারও কিন্তু ঘরে সব মানে বিছানাটা তোলা হয়ে গেছে, এবার কিন্তু ঘরটা ঝাড় দেবো। কখন দিয়ে বলছি আমি ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো, আর হচ্ছে না। তো আমার এখন যাই। আর দেখো বাবুকে বাইরে বের করে দিতে, বাবু কিন্তু নেই, ঠিক আছে। বাবু দেখো কোথায়, হ্যাঁ দেখো বাবুকে এখানে শোয় দিয়েছি, ও বালিশ নিয়ে শুয়ে পড়েছে। আর এবার কিন্তু আমি ঘরটার ঝাড় দিয়ে একেবারে আসবো, ঠিক আছে। আর ঝাড় দেওয়াটা দেখাবো না, তারপরে গিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে তোমাদেরকে একটা জিনিস দেখাতে যাবো, বাইরে যাব, ঠিক আছে। তো চলো আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, মুছে নিই। আর তোমাদের দাদা গেছে দেখবে বাথরুমে।
কি?
হাগা হলো?
কেন?
হাঁকতে বসেছে মধ্যে। তো যাই হোক, আমি এখন সব কাজ করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমার কিন্তু ঘরের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব তোমাদের বাইরে একটা জিনিস দেখাতে, দাঁড়াও সেটা শেয়ার করবো। তো তোমাদের দাদা নেই, তোমাদের দাদা গেছে ম্যাগি আনতে, যেহেতু আমরা ম্যাগি খাবো আজকে, ম্যাগি খেতে ইচ্ছা করছে। এই দেখো আমরা ফিনাইল দিয়ে রেখে দিয়েছি, দেখো গেটের সামনে, ভয়তে সাপের। তো বন্ধুরা দেখো ঝড়ে কালকে অনেকটা আম পড়ে গেছে, এই জঙ্গলের ভিতর দেখতে হবে আম কোথায় আছে। তো এই দেখো আমাদের কিন্তু মাটি ফেলেছে, এই দেখো এই যে এই ঘর দুটো কিন্তু মাটি ফেলবে। দেখো কালকে অনেকটা পরিষ্কার করা হয়েছে, এটা কিন্তু অনেকটা গর্ত আছে, আর ওই ঘরটা অনেকটা রাবিশ ফেলে ই করা আছে, ওই ঘরটা গেট বন্ধ। তো এই ঘরে সব মাটি ফেলবে। এই দেখো মাটি, ওটা হলো পাশের বাড়ি কাকিদের, দাঁড়া দেখাচ্ছি, হ্যাঁ দেখো ওটা কিন্তু পাশের বাড়ি কাকিদের। এই যে এটা আমাদের মাটি। কালকে যা বৃষ্টি হয়েছে পুরো কাদা হয়ে পুরো লেপটে গেছে মাটির সাথে। ওই ওদের বয়া শুরু করে দিয়েছে, আমাদের বইবে কবে কে জানে। তো এটাই তোমাদেরকে শেয়ার করবো বলছিলাম। তো তোমাদের দাদা এক্ষুনি চলে আসবে। আর এদিকে দেখো জামরুল গাছে একটাও জামরুল নেই, আর এইদিকে শুয়ে পড়ছে জামরুল গাছটা। এটা কিন্তু গোড়াটা অনেকটা মোটা হয়েছে জামরুল গাছের, এবার একটু বড় হবে এই জায়গাটা। এগুলো মাটি, মানে যত মোটা মোটা গাছ আছে বড় বড়, ওগুলো মাটি দেওয়া হবে, যদি মাটি বাঁচে তাহলে। আম গাছগুলো, এই গাছগুলো, এই আম গাছ দেখতে হবে কটা আম পড়েছে। তো দেখো ফুল গাছগুলোর অবস্থা খুবই খারাপ, কারণ কালকে ঝড় উঠেছিল। জানি না কাদের কাদের এদিকে কমেন্ট করবে তো তোমরা, কাদের কাদের বাড়ির দিকে ঝড় উঠেছিল। আমাদের কালকে অবস্থা খারাপ, চারিদিকে সব লন্ডভন্ড হয়ে গেছে। তো বন্ধুরা দেখো বাবু উঠছে না বলে ওকে ডাকা হচ্ছে। তো তোমাদেরকে যাওয়ার জন্য ভিডিওটা আজকে চালু করেছিলাম, সেটাই তোমাদেরকে এখন বলবো। দেখতে খুব দুষ্টু। তো তোমাদেরকে বলছি বারবার যে দিদির কিন্তু বিয়ে হয়নি। দিদির একবারই দেখো আমার স্ক্রিনে কিন্তু সামনে দেখো ফটো দেওয়া আছে, দিদির একবারই বিয়ে হয়েছে, সেটা আমার দাদার সাথে, আর একটাই বাচ্চা আছে, ঠিক আছে। যাই হোক তোমরা
ভুল ভাবছো Didi গেছে বাপের বাড়ি ঘুরতে, 1.5 মাস হয়ে গেল, পরের মাসে হয়তো আসবে, ঠিক আছে? কিন্তু ক তারিখে আসবে সেটা আমি ফাইনালি জানি না, জানলে তোমাদের অন্য ভিডিওতে শেয়ার করে দেবো। কিন্তু Didi এখন গেছে বাপের বাড়িতে, Didi আসলে তারপর দুজনে একসাথে ভিডিও দেখতে পারবে। আর তোমরা ভেবো না যে Didi বিয়ে হয়ে গেছে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি কিন্তু পুরোটাই বলে দিলাম, Didi কিন্তু বিয়ে হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। আর ম্যাগি আসবে, সেই ম্যাগি খাবো, খুব জোরসে খিদে পেয়েছে। দেখ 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 দেখ, ফোন ফোন ফোন, বাবু, বাবু না খুব দুষ্টু। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ঠিক আছে? টাটা। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। আর এই ভুল ভাবনাটা একদম নিও না, Didi কিন্তু বিয়ে হয়নি, ঠিক আছে? বারবার বলছি দিদির বিয়েই হয়নি, মানে সরি বিয়ে হয়েছে, মানে দাদার সাথে বিয়ে হয়েছে, দ্বিতীয়বার আর বিয়ে হয়নি, ঠিক আছে? আর আমার দেখো গরমে এত গরম লাগছে, আর কিছু ভাল লাগছে না, মনে হচ্ছে সব খুলে ফেলে দিই, টিপ মিপ সব উঠে গেছে, কীরকম লাগছে। তাই যাই হোক, টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে এসে, ততক্ষণ তোমরা দেখতে থাকো আর কমেন্ট করো। আর যারা যারা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটাকে এক্ষুনি এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, এক্ষুনি, জলদি জলদি। আরও নতুন অনেক অনেক ধরনের সামনে আরও ভিডিও আসছে, ধামাকা ধামাকা, পুরো দেখতে থাকো। এখন আমি চেষ্টা করব, বারবার বলছি চেষ্টা করব ভিডিও দেওয়ার, ডেলি না পারি দুদিন পর পর দেবো, কিন্তু যা যা ভিডিও দেবো কিন্তু ধামাকা ধামাকা। তোমরা আমার চ্যানেলটাকে ফলো করো জলদি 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 জলদি। সামনে আরও খুশির খবর আসছে, খুশির খবর, সেগুলো দেখতে হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে না। তাড়াতাড়ি জলদি জলদি।